কুয়েটজালকোয়াটলাস ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় উড়ন্ত প্রাণী। এটি প্রায় 7 কোটি বছর আগে ক্রিটেশিয়াস যুগের শেষভাগে পৃথিবীতে বিচরণ করত। যদিও অনেকেই একে ডাইনোসর বলে মনে করত, আসলে এটি ছিল এক প্রজাতির উড়ন্ত সরীসৃপ বা পোটেরোসর। এর ডানার বিস্তার ছিল প্রায় 10 থেকে 12 মিটার, যা একটি ছোট বিমানের সমান। এরা দাঁতবিহীন লম্বা ঠোঁট ও বিশাল গলা ব্যবহার করে এটি সহজেই ছোট প্রাণী, টিকটিকি, মাছ কিংবা মৃতদেহ খেয়ে ফেলত। বিজ্ঞানীরা ধারণা করেন কুয়েটজালকোয়াটলাস বাতাসের স্রোত ধরে উড়ত, অর্থাৎ খুব কম শক্তি ব্যয় করেই ঘন্টার পর ঘন্টা আকাশে ভেসে থাকতে পারত। এটি ভূমিতেও হাঁটতে পারত এবং শিকার খুঁজে বেড়াত শুষ্ক সমতল অঞ্চল বা নদীর ধারে। এই বিশাল প্রাণীর নাম রাখা হয়েছে অ্যাজটেক দেবতা কোয়েজালকোটিয়েলের নামে, যিনি ছিলেন পালকযুক্ত সাপের দেবতা। তার মতোই কুয়েটজালকোয়াটলাস ছিল রহস্যময়, ভয়ঙ্কর এবং একই সঙ্গে মহিমান্বিত এক প্রাণী, আর প্রাগৈতিহাসিক আকাশের প্রকৃত রাজা।